আসসালামু আলাইকুম, লুমিনিয়াস পরিবারে আপনাদের স্বাগতম। TM electronics এবং TM ট্রেডিংয়ে পেয়ে যাচ্ছেন লুমিনিয়াস আইপিএস এবং ব্যাটারি। লুমিনিয়াস আইপিএস নতুনভাবে নতুন করে বাংলাদেশের বাজার কাঁপাতে চলে আসলো বাংলাদেশে। বাংলাদেশে এখন বিশ্বমানের ব্যাটারি উৎপাদিত হচ্ছে লুমিনিয়াস ফ্যাক্টরিতে। 2024 সালের 25শে এপ্রিল প্রথম বাংলাদেশের বাজারে লঞ্চ করে এই লুমিনিয়াস আইপিএস ব্যাটারিটি। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে বাংলাদেশি পণ্য হিসেবে লুমিনিয়াস এই ব্যাটারিগুলো আপনার জন্য হতে পারে স্পেশাল, কারণ এটি 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং হাই কোয়ালিটির ব্যাটারি। আসুন আমরা এক্সপার্টদের কাছ থেকে মতামত নিই।
ব্যাপক ওজন না ভাই? আপনি কি পছন্দ হয়েছে?
এই ব্যাটারিগুলো আপনারা সোলার প্যানেল থেকেও চার্জ করতে পারবেন। এই হাই কোয়ালিটির টিউবুলার ব্যাটারিগুলো অফিসিয়ালি 2 বছরের গ্যারান্টি থাকলেও এটি 3 থেকে 5 বছরের টেকসই নিশ্চয়তা আমরা আপনাকে দিতে পারি ইনশাআল্লাহ। এটি টিউবুলার 100%, সেটিও আমরা আপনাদেরকে প্রুভ করে দিলাম। এবার আসুন ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে জানি এবং দাম সম্পর্কে জেনে নিই লুমিনিয়াস ব্যাটারি।
এই যে লুমিনিয়াস ব্যাটারি যারা নিতে চান তারা TM ট্রেডিংয়ে যোগাযোগ করতে পারেন। টাটকা ব্যাটারি নতুন বাংলাদেশের বাজারে এই প্রথম লঞ্চ করছে, এই 25শে এপ্রিল থেকে লঞ্চ করছে। আপনারা 28শে এপ্রিল থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এইটার বর্তমান প্রাইস আমরা রাখতেছি 27,900 টাকা, সঙ্গে 2 বছরের অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন, একদম রিপ্লেস সাথে সাথে। এই ব্যাটারিটা মিনিমাম 3 থেকে 5 বছর টেকসই হবে, তাই নির্ভাবনায় নিশ্চিন্তে TM trading এর পর আস্থা রাখতে পারেন। ধন্যবাদ।
এই ভিডিও যারা দেখছেন তাদের জন্য প্রতিটি ব্যাটারির সাথে একটি ব্যাটারি ট্রলি বক্স একদম ফ্রি।